রেল স্টেশনের কোণে পড়ে আছে এক জীবন্ত কঙ্কাল। প্রথমে দেখে মনে হবে কোনো পুতুল, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এ মানুষ। এক সময় নিশ্চয়ই কারোর মা, কারো বোন, কারো প্রতিবেশী ছিলেন। এখন তিনি শুধু এক শরীর, যেটা সমাজ আর পরিবার মিলেমিশে ছুঁড়ে ফেলেছে রেল স্টেশনের ধুলোয়। স্টেশনে বেঞ্চির পাশে পড়ে ওই বৃদ্ধা। নাম জিজ্ঞাসা করতেই আধো আধো গলায় বলল, সুতেশী ক্ষেত্রপাল, বাড়ি জামালপুরের পাঁচরা এলাকায়। বাড়িতে কেউ নেই, নাকি থাকতেও আজ ভাগ্যের কাছে হেরে গিয়ে ঠাঁই হয়েছে মশাগ্রাম স্টেশনে? পূর্ব বর্ধমানের মশাগ্রাম স্টেশনে প্রতিদিন হাজার হাজার মানুষ, চারদিক দিয়ে লোক যাতায়াত করছে। কেউ থামছে না, কেউ তাকাচ্ছেও না। সবার চোখ ফোনে, কানে হেডফোন। জীবনের গতি এত দ্রুত যে এক মুহূর্তের মানবতাও যেন বিলাসিতা। অনাহারে কঙ্কাল হয়ে যাওয়া এই বৃদ্ধার হয়তো একসময় ভিক্ষা করতেন, আজ তাও সম্ভব নয়, কারণ দাঁড়ানোর শক্তিও আজ আর নেই। তবু মানবতা পুরো মরেনি। আজ তারও একটা বড় প্রমাণ পাওয়া গেল। মেমারির এক স্বেচ্ছাসেবী সংগঠন সম্প্রীতি ঐক্য খবর পেয়ে এসে উদ্ধার করল তাকে, দিল নতুন বস্ত্র, ভর্তি করালো হাসপাতালে। দেবদূতের মতো এসে সামান্য যত্নে ফিরিয়ে দিল প্রাণের ছোঁয়া। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, কেন এক সুতেশী ক্ষেত্রপাল আজ স্টেশনে পড়ে থাকে? কেন সমাজে এত স্বেচ্ছাসেবী, এত নেতা, এত ছবি, এত অনুষ্ঠান, অথচ একজন মানুষের পাশে কেউ নেই?
আমাদের মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে মশাগ্রাম স্টেশনে আমাদের একজন সাংবাদিক দিলেন যে এরকম কয়েকদিন ধরে এখানে পড়ে আছে, শুনতে পেয়েছেন উনি, ওনার কোনো খেতেও পাচ্ছে না বা কিছু করতেও পারছে না। আমরা দেখলে আমরা বুঝতে পারবো যে কীরকম পরিস্থিতি হয়ে পড়েছিল। তা আমরা দেখে আমাদের গাড়ি করে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে এসে এবং কিছু জামা কাপড় কিনে ওনাকে পরিয়ে নিয়ে আমরা মেমারি হসপিটালে এখন নিয়ে যাচ্ছি। এই যে আমরা এটা করতে পারছি, এটা আমাদের মেম্বাররাও খুব খুশি বা আমাদেরও এটা ভালো লাগে যে এরকম মানুষ তো এরকমভাবে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, তা একা এরকম পড়ে থাকছে, তো খুবই খারাপ জিনিস। গতকালকেও আমরা গিয়েছিলাম ক্যাম্পে, ওখানেও কিছু সাহায্য করেছি। আমরা যতটা পারছি আমাদের তরফ থেকে করছি। এরকমভাবে আমরা এগিয়ে যাব আরও। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের কাজ করার সুবিধা হবে।